জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথায় আমি Sujit biswas Srimad Bhagavad Gita পাঠ করতে বসে পড়েছি। ভক্তিমতী মায়েরা, বাবারা, তোমরা প্রত্যেকে শ্রীমদ্ ভগবদ গীতা আসরে উপস্থিত হও। আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পড়তে বসে পড়েছি। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে তোমাদের শ্রদ্ধাত্রয়ী বিভাগ যোগ পাঠ করে শোনাবো। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতং চ যৎ অসদিতুচ্যতে পার্থ ন চ তৎ পেত্তা না ইহ। হে পার্থ, অশ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত হোম, দান বা তপস্যা আদি ক্রিয়া সমূহকে অসৎ বলা হয়। সেই সমস্ত ক্রিয়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না। হে পার্থ, অশ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত হোম, দান বা তপস্যা আদি ক্রিয়াসমূহকে অসৎ বলা হয়। এই যে আমরা হোমযজ্ঞ করি, যে অশ্রদ্ধা সহকারে করা হয়, সেই তপস্যা অসৎ বলা হয়, ক্রিয়াসমূহকে অসৎ বলা হয়। সেই সমস্ত ক্রিয়া ইহালোক ও পরলোকে ফলদায়ক হয় না। তাই বলা হচ্ছে শ্রদ্ধা সহকারে হোমযজ্ঞ করা হোক, অশ্রদ্ধা সহকারে নয়। অশ্রদ্ধা সহকারে হোমযজ্ঞ করলে কি হবে? ইহলোক ও পরলোক ফলদায়ক হয় না। পারমার্থিক উদ্দেশ্য রহিত সমস্ত ক্রিয়াকলাপ, তা যজ্ঞ হোক, দান হোক বা তপস্যা হোক, সবই নিরর্থক। তাই এই শ্লোকটিকে ঘোষণা করা হয়েছে যে সেই সমস্ত কর্ম জঘন্য, সব কিছুই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পরব্রহ্মের জন্য করা উচিত। এই বিশ্বাস না থাকলে এবং যথার্থ পথ প্রদর্শক না থাকলে কখনোই কোনো ফললাভ হবে না।
সমস্ত বৈদিক শাস্ত্রে পরম তত্ত্বের প্রতি বিশ্বাস পরায়ণ হওয়ায় উপদেশ দেওয়া হয়েছে। সমস্ত বৈদিক শাস্ত্র নির্দেশাদি অনুসরণের পরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এই নীতি অনুসরণ না করলে কেউই সাফল্য লাভ করতে পারে না। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে প্রথম থেকেই কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগের অনুশীলন করাই শ্রেষ্ঠ পন্থা। সবকিছু সাফল্যমণ্ডিত করে তোলার এটিই পরম উপায়। বদ্ধ অবস্থায় মানুষ দেবদেবী, ভূতপ্রেত অথবা কুবের আদি যক্ষদের পূজা করার প্রতি আকৃষ্ট হয়। রজ ও তমগুণ থেকে শতগুণ শ্রেয়। কিন্তু যিনি প্রত্যক্ষভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করেছেন তিনি এই জড় প্রকৃতির তিনটি গুণের অতীত। যদিও ক্রমান্বয়ে উন্নতি সাধন করার পন্থা রয়েছে, কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করার মাধ্যমে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করা পন্থাটি সর্বশ্রেষ্ঠ এবং এই অধ্যায়ে সেটি অনুমোদিত হয়েছে। এভাবেই জীবন সার্থক করতে হলে সর্বপ্রথমে সদ্গুরুর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে এবং তার তত্ত্বাবধানে প্রশিক্ষিত হতে হবে। তখন পরম তত্ত্বের প্রতি বিশ্বাসের উদয় হবে। কালক্রমে এই সেই বিশ্বাস যখনই পূর্ণতা প্রাপ্ত হয় তখন তাকে বলা হয় ভগবত প্রেম। এই প্রেমই জীবসমূহের পরম লক্ষ্য। তাই প্রত্যক্ষভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করা উচিত। সেটি এই সপ্তদশ অধ্যায়ের বক্তব্য। ইতি শ্রদ্ধা ও বিশ্বাসের স্তরবিন্যাস বিষয়ক শ্রদ্ধাত্রয়ী বিভাগযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।